Barnali kitchen and lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমার মনিটাইজেশন অন হয়েছে, তো মনিটাইজেশন অন হওয়ার পিছনে যারা যারা আমাকে সাপোর্ট করেছো, তো আমি প্রথম ভিডিও তাদেরকে নিয়েই করতে চেয়েছি, তো করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। কতটা করতে পেরেছি জানি না, যতটুকুনি করেছি তোমরা মন দিয়ে দেখো। আর যাদের যাদের কথা বলেছি তারা অবশ্যই আমাকে কমেন্ট করো।
ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন
প্রথমেই বলি, এটা হলো সৌমি ব্লগ অ্যান্ড কিচেন। এটা আমার দিদি হয়, তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, তাই আজকে তোমাদেরকে বলে দিলাম। তো thank you so much এতটা সাপোর্ট করার জন্য। তারপরে যার কথা বলবো সেটা হলো সন্দীপ্ত মম, মানে পাপিয়াদি। পাপিয়াদি অনেক অনেক ভালোবাসা তোমাকে। তুমি আমাকে নিজের মতো করে নিজের বোন ভেবে অনেক সাপোর্ট করেছো, অনেক মানে ভালোবেসে। আমার কখনো কিছু হয়েছে শরীর খারাপ, তাও তুমি ফোন করে করে খবর নিয়েছো, ঠিক আছে? তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আমিও তোমাকে অনেক ভালোবাসি। অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। তারপরে যার কথা বলি সেটা হলো বর্ণালী ফুড স্টোরি দিদিভাই। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। তবে একটাই আফসোস, তোমাকে কখনো ভিডিওর মধ্যেও দেখতে পাইনি। তো অনেক অনেক ভালোবাসা দিদিভাই, ভালো থেকো। তারপরে যার কথা বলবো সেটা হলো AS nature hub, মানে আকাশদা। আকাশদা দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা। ছোটো বোন ভেবে তুমি আমাকে অনেক হেল্প করেছো, পাশে থেকেছো, সবসময় খবর নিয়েছো। দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো। তারপর বলি Neha food shorts blog video. তো নেহাদির কথা, নেহাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আমার শরীর খারাপ ছিল, তুমি তাও ফোন করে খোঁজ নিয়েছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তারপর বলি সুনীল সুনিতা সিম্পল লাইফস্টাইল। তো সুনিতাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি বোনু বলে আমাকে সবসময় মানে খোঁজ নিয়েছো, কখনো এলবি না করলে খোঁজ নিয়েছো, শরীর খারাপ হলে খোঁজ নিয়েছো, তোমাকেও অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তো আমিও পে করি, তুমিও খুব তাড়াতাড়ি এই জায়গায় চলে আসো। অনেক অনেক ভালোবাসা রইলো তোমার জন্য। তারপর বলি রীতা গোপী দিদিভাই। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তো ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। তারপর বলি মধুমিতা সাঁপুই, মানে মধুদির কথা। মধুদি তোমাকে অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। তারপর বলি রুনুদির কথা, মানে রুনু ব্লগ। তো রুনুদি ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা।
তারপর বলি মামুন সরকার মানে মামুনকে। মামুন, তোমাকে অনেক অনেক ভালোবাসা এতটা পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তুমিও তোমার লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাও, এটাই প্রে করি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তারপর বলি পিকাচু অর্পিতা মানে পিকু। পিকু বোনও তোমাকে অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য। তুমিও খুব ভালো থেকো, তো অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। তারপর বলি সাধারণ বাড়ির ছেলে মানে সঞ্জু ভাই। সঞ্জু ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো সঞ্জু ভাই। তারপরে বলি লাইফস্টাইল শর্ট ব্লগ মানে অমরেশ ভাই। অমরেশ ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে বলি মহিদুল দাদা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তারপরে যার কথা বলি সেটা হলো আবু সিদ্দিক ব্লগ। আবু দাদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি সবাইকে সাপোর্ট করেছো, আমাকেও অনেক সাপোর্ট করেছো, তো অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপর বলি রিজু is back মানে রিজুদার কথা। রিজুদা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, তো খুব ভালো থেকো, সুস্থ থেকো। তারপর বলি প্রদীপদার কথা। প্রদীপদা, তোমার সাথে আমার খুব কম দিনের পরিচয়, কিন্তু তুমি আমাকে বন্ধু হিসাবে অনেক অনেকটা সাপোর্ট করেছো। তো প্রদীপদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। স্মৃতি আপু, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমি হয়তো কোনো কারণের জন্য এখন আসতে পারো না, অনেক অনেক ভালোবাসা। তারপর বলি mister and Mrs Gomes food and blog টিনাদির কথা। টিনাদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপর বলি পিহুদির কথা মানে স্মাইলি পিহু। পিহুদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরে বলি মিষ্টু মণ্ডল লাইফস্টাইল মানে মিষ্টুদির কথা। মিষ্টুদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য, ভালো থেকো, সুস্থ থেকো। তারপর বলি আর এম রিয়া ব্লগ। রিয়া, তোমাকেও অনেক অনেক ভালোবাসা এতটুকুনি সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপরে বলি জিমিদির কথা। জিমিদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো, এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এবারে বলি পূরবীস ওয়ার্ল্ড মানে পূরবীদির কথা। পূরবীদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। তারপর বলি সমাধির কথা। সমাধি মানে সোমা লাইফস্টাইল। সমাধি, তোমাকে অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপর বলি আর জে বেঙ্গলি সং মানে রাকেশ দার কথা। রাকেশ দা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তারপর বলি সঙ্গীতা লাইফস্টাইল মানে সঙ্গীতাদির কথা। সঙ্গীতাদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। তারপর বলি মামনিস ব্লগ মানে মনিদির কথা। মনিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য, খুব ভালো থেকো, সুস্থ থেকো। এবারে বলি অগোছালো মন মানে মুনমুনদির কথা। মুনমুনদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। আর স্পেশালি thanks অর্পণদা মানে মন্দির হয়ে অর্পণদা সাপোর্ট করতো, তো অর্পণদা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তারপর বলি হোমমেকার মল্লিকা মানে মল্লিকাদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে এতটা টাইম দিয়েছো, অনেক অনেক ভালোবাসা তোমাকে। এবারে বলি রাঙ্গলি, রাঙ্গলি দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে সাপোর্ট করেছো, অনেক অনেক ভালোবাসা। তারপরে বলি মুন্নির খেলাঘর, মুন্নি তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। তারপরে বলি কুশল কুইলি ব্লগ মানে কুশলদা কুইলি বনু, তোমাদেরও অনেক অনেক ভালোবাসা। তারপরে পাঁচটা শিখা ব্লগ মানে নিশাদি, নিশাদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য। তারপরে বলি সুস্মিতা লাইফস্টাইল মানে সুস্মিতাদির কথা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। ফার্স্ট এলবিতে তুমি আমার সাথে ছিলে, আমি তখন এলবি সম্বন্ধে এত কিছু জানতাম না, করতাম না বলে, তো অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপরে বলি তাপসি ব্লগ মানে তাপসিদির কথা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপরে বলি মেঘা সিং ব্লগ, মেঘাদি তুমিও অনেক ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা। তারপরে বলি ব্লগ প্রতিমা ব্লগ মানে প্রতিমাদির কথা, প্রতিমাদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপরে বলি উমাতন জহরা ওয়ার্ল্ড, জহরা দিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপরে বলি সবিতা সাথী বেঙ্গলি ব্লগ, সবিতাদির কথা, সবিতাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা আর কংগ্রাচুলেশন, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে বলি বর্ষাদির কথা, বর্ষাদি তোমাকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপরে বলি সৃজা কি দুনিয়া, সৃজা বোন তোকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থাকিস, সুস্থ থাকিস। তারপরে বলি ইয়োর অমিত মানে অমিত দা, অমিতদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপরে বলি নেচার লাভার মানে বুবাই দাদা, বুবাই দাদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপরে বলি প্রশান্ত মোবাইল, প্রশান্ত দাদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপরে বলি মিলন লাইফস্টাইল, মিলন দা তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপরে বলি ইন্দ্রজিৎ পাল মানে ইন্দ্রজিৎ দাদাভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপর বলি পিএস ক্রিয়েশন বাপি তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে বলি রুমা মণ্ডল, রুমাদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপর বলি পিউপনি ব্লগ, পিউ তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে বলি Aksa kitchen and blog, Aksa আপু তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপরে বলি পুতুলদির কথা, পুতুল জানা সিম্পল ব্লগ, পুতুলদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপর বলি সাগরিকা সিম্পল লাইফ, সাগরিকা দি তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। হুদা দাদাভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, খুব ভালো থেকো। তারপরে বলি মৌসুমি দেবনাথ ব্লগ, মৌসুমি দিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে বলি স্বপ্নাদির কথা, ওম্যান্স রেসিপি, তো স্বপ্নাদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো। তারপর বলি সোমা শর্টস, সোমাদির কথা, সোমাদি তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাকে। তারপর বলি শৈবাল দাদার কথা, শৈবাল দাদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তারপরে বলি জিৎদার কথা, জিদ্দা তোমার তো সাপোর্ট আইডি, তোমার তো কোনো আইডি নেই, তো তোমাকে আমি কোথাও খুঁজে পাইনি। যাই হোক, অনেক অনেক ভালোবাসা। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো জিদ্দা তোমায় অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো। বর্মন দাদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। আর এসকে বাবু দাদা তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যাদের কথা আমি বললাম তারা অবশ্যই একটা করে কমেন্ট করে দিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করবো। অনেক অনেক ভালোবাসা সবাইকে।